এই পর্বের শুরুতে আমরা দেখি সেই মেয়েটাকে যে কিনা পার্ক সোহার বন্ধু, এবং মেয়েটা ক্লাসের অন্য একটা মেয়েকে বুলি করছিল। এই মেয়েটার নাম ছিল সাংবিন। এখন সে একটা ফাঁকা ক্লাসরুমে গান গাইতে গাইতে ঢোকে। এরপর একটা বেঞ্চে বসে তার মেকআপ সামগ্রী বের করে মেকআপ করতে শুরু করে। হাতের নখের উপরে ডিজাইন করতে করতে সাংবিন একটা আওয়াজ শুনতে পায়। মনে হয় কিছু একটা পড়ে গেল, সাথে অন্য স্টুডেন্টদের চিৎকার। সাংবিন দ্রুত জানালার কাছে গিয়ে দেখে একটা মেয়ে নিচে পড়ে আছে। মেয়েটা হয়তো আত্মহত্যা করেছে অথবা কেউ তাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। আর এই মেয়েটা অন্য কেউই নয়, সেই মেয়েটা যাকে তারা সবাই মিলে বুলি করার চেষ্টা করেছিল, কিন্তু পার্ক সোহার কারণে তারা করতে পারেনি। মেয়েটার নাম ছিল মুন ডং হি। সাংবিন যখন জানালা দিয়ে উকি দেয় তখন নিচে থেকে একটা স্টুডেন্ট চিৎকার করে বলে সাংবিন তাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, দ্রুত পুলিশকে কল দাও। তো এরপর দৃশ্যটা শিফট হয়ে জাজ কিম আর তার দুই সহকারীর কাছে যায়। তারা ইন্টারভিউ দিতে আসা ক্যান্ডিডেটদের কাছ থেকে কাকে বেছে নেবে তাই নিয়ে চিন্তা করছিল। হঠাৎ এক সহযোগী জাজ কিমকে হেসাংয়ের সিবি দিয়ে বলে এর ব্যাপারে কি ব্যবস্থা নেওয়া যায়। জাজ কিম এটা দেখে বলে, আচ্ছা এই মেয়েটা ছোটবেলায় ঘটা ঘটনার জন্য আছে Public Defender হতে চায়। তখন অপর সহযোগী বলে, আমার মনে হয় না তাকে নেওয়া উচিত হবে, কারণ কাহিনী ইন্টারেস্টিং কিন্তু কর্মক্ষেত্রে তার রেপুটেশন খুব একটা ভালো নয়। সে কোনো কেস সেভাবে হ্যান্ডেল করতে পারে না। তার রেপুটেশন এতটাই বাজে যে লোকে হেসাংকে 20 সেকেন্ড বলে ডাকে, মানে মাত্র 20 সেকেন্ডের একটা লাইন বলে সে কেস ক্লোজ করে দেয়। তাই আমার মতামত হেসাংকে না নেওয়াই ভালো হবে। এরপর ফ্ল্যাশব্যাকে হেসাংয়ের কোর্টের কাজ দেখানো হয়, কিন্তু অপর সহযোগী বলে, আমার মনে হয় সে সাহসী, উদ্যমী, পরিশ্রমী, সুযোগ পেলে সেও একজন ভালো Public Defender হতে পারে, তাই আমার মতামত তাকে নেওয়া উচিত। এখানেও ফ্ল্যাশব্যাকে হেসাংয়ের সাহসী পদক্ষেপ দেখানো হয়। এরপর দুই সহযোগী জাজ কিমের মতামত জানতে চায়। জাজ কিম নিজেও এখন কনফিউজ, কারণ কখনো হেসাংকে তার ভালো লয়ার মনে হচ্ছে, আবার কখনো খারাপ। তো এর এক মাস পরের ঘটনা, হেসাং এবং কোয়ানো Public Defender পদে সুযোগ পেয়ে যায়, আর সেটা নিউজ পেপারে আসে। হেসাং তো ভীষণ খুশি, কিন্তু তার থেকেও বেশি খুশি হয় তার মা। সন্তানের সাফল্যে মা বাবা খুশি হবে এটাই স্বাভাবিক। প্রতিটি মা বাবাই চায় তার সন্তান সফলতার চূড়ায় উঠুক। তো হেইসাংয়ের মা তো ব্যানার টানিয়ে টানিয়ে দিচ্ছে, আর ব্যানারে লেখা আছে হেইসাং Public Defender হিসেবে নিয়োগ পেয়েছে। শুধু তাই নয়, তার মা ছোট ছোট লিফলেট বানিয়ে সেগুলো বিভিন্ন জায়গায় পোস্টারের মতো লাগিয়ে দিচ্ছে। হেইসাং এই কাজে খুবই বিব্রত আর বিরক্ত হয়। সে দ্রুত গিয়ে পোস্টারগুলো তুলতে থাকে। তখন তার মা এসে তার মাথায় একটা মাইর দেয়। সাথে সাথে হেইসাং বাচ্চাদের মতো করে বলে, তোমাকে কতবার বলেছি মাথায় মারবা না, আর এসব কি করছো তুমি? তুমি এমন করছো যেন Public Defender কত বড় কিছু। হেইসাংয়ের মা বলে, অবশ্যই অনেক বড় কিছু, এখন তুমি সরকারের বেতনভুক্ত উকিল, জাজ বা প্রসিকিউটরের সমানই সম্মান। এখন কথা না বলে আমি যা করছি আমাকে করতে দাও।
তো এখানে হেসাংয়ের মা মনের আনন্দে বিভিন্ন জায়গায় পোস্টার লাগাচ্ছে আর গান গাইছে। এসব শুনে হেসাং বলে, মনে হচ্ছে তুমি তোমার ধার শোধ করার টাকা একেবারেই পেয়ে গেছো। তখন তার মা বলে, টাকাটা বড় ব্যাপার না রে, Public Defender হয়েছো এটা অনেক বড় ব্যাপার। তখন হেসাং মজা করে বলে, তাহলে আর টাকা শোধ করা লাগবে না। এবার তার মা আবারও তার মাথায় মেরে বলে, ভালো Public Defender হওয়া এত সহজ নয়, সামনের পথ আরো কঠিন হবে। হেসাং কথাগুলো সিরিয়াস না নিয়ে আবারও মজা করে বলে, আমি তো ভাবলাম অনেক সহজ কাজ, সরকার আমার জন্য কেস ধরে আনবে, আমাকে সেটা নিয়ে লড়তে হবে, মাস শেষে বেতন, ব্যাস আর কি চাই। আমি তো ভাবছি কয়েক মাস চাকরি করে ভালো টাকা জমিয়ে একটা বিয়ে করে সংসারী হয়ে যাব। এই কথা শুনে হেসাংয়ের মা আবারও তার মাথায় টোকা দিয়ে বলে, এরকম করলে কোরিয়ায় তুমি প্রথম Public Defender হবে যে কিনা ভরা আদালতে মায়ের কাছে মায়ের খাবে। হেসাং আর কিছুই বলে না। এরপর হেসাংয়ের মা জিজ্ঞেস করে, সে কি থাকার জন্য কোনো রুম পেয়েছে? হেসাং জানায় কোর্টের কাছে একটা ঘর পেয়েছে সে, যদিও ছাদের চিলে কোঠায় ঘর, তাও 2 রুম 1 বাথরুম আছে। হেসাংয়ের মা তখন বলে, সে ভালো কাজ করেছে, কিন্তু ইউনজো সিটি এখান থেকে অনেক দূরে হয়ে যায়। হেসাং বলে, সরকারি চাকরি এখন কি করা যাবে? এরপর তার মা জিজ্ঞেস করে, সেখানে তার কোনো পরিচিত কলিগ বা সিনিয়র আছে কিনা। হেসাং বলে, তুমি আগে কখনো এরকম কাউকে দেখেছো আমার সাথে? আমার এরকম কেউ লাগবে না। এরপর দৃশ্য শিফট হয় ইউনজু ব্রাঞ্চের পাবলিক প্রসিকিউটরের অফিসে। এখানে সাংবিনকে এক পুলিশ ইন্সপেক্টর জিজ্ঞাসাবাদ করে বের করার চেষ্টা করছে, আসলেই সাংবিন সেই মেয়েটাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে কিনা। তো সাংবিন এখানে খুবই রিল্যাক্স মুডে চুইংগাম চাবাচ্ছে। আসলে সত্যিকার অর্থে সাংবিন আসলেই তো মুন ডং হিকে ধাক্কা দিয়ে ফেলে দেয়নি, কিন্তু পুলিশ ইন্সপেক্টর এক প্রকার প্রেশার দিয়ে এটাকে সত্যি বানাতে উঠে পড়ে লেগে গেছে। পুলিশ ইন্সপেক্টর বলে, তুমি তো মুন ডং হিকে হিংসা করতে, কারণ সে এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রিতে চান্স পেয়েছে, কিন্তু তুমি পাওনি। এছাড়া শুনেছি তুমি তার নাম ব্যঙ্গ করেও ডাকতে, কারণ মুন ডং হি প্লাস্টিক সার্জারি করেছিল বলে। এতেই তুমি ক্ষান্ত হওনি, ধাক্কা দিয়ে ফেলে মেরে ফেললে। এবার সাংবিন কিছুটা রেগে যায় আর বলে, আমি তাকে ধাক্কা দিয়ে ফেলে দিইনি, আমি তো জানতামই না সে কোথায় আছে। তার উপর হতে পারে আমার গ্রেড কম, তাই বলে আমার এতটা ব্যাড টেম্পার নেই যে আমি কাউকে মেরে ফেলবো। এবার পুলিশ ইন্সপেক্টর আরও জোর দিয়ে বলে, তোমাদের ক্লাসমেটরা এই যে সাক্ষীর কাগজে সই করেছে, তারা সাক্ষী দিয়েছে। এবার সাংবিন রাগে সেই কাগজটাকে ছিঁড়ে ফেলতে যায়। পাশেই ছিল প্রসিকিউটর সিউডো হিউন, সে এসে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করে। প্রসিকিউটর সিও এসে পুলিশ ইন্সপেক্টরকে একটা ক্যান্ডি দিয়ে বলে, এটা খেয়ে ফ্রেশ হয়ে মাথা ঠান্ডা করুন ইন্সপেক্টর ইয়াং। এবার এই ইয়াং নাম শুনে সাংবিন তো হেসেই গড়িয়ে পড়ে। এতে ইন্সপেক্টর ইয়াং বেশ বিব্রত হয়ে যায় আর ঝাড়িও দেয়। এরপর প্রসিকিউটর সিউ সাংবিনকে ডেকে তার টেবিলে নিয়ে যায়। প্রথমে প্রসিকিউটর সিউ সাংবিনের হাতের নখের ডিজাইন দেখে তাকে প্রশংসা করে। আসলে এটা একটা টেকনিক যাকে বলে আইস ব্রেকিং।
কারোর সাথে কোনো কিছু নিয়ে কথা বলার আগে তার সাথে ক্লোজ হতে হয়, জড়তা কাটাতে হয়। আর এখানে কথা হচ্ছে মার্ডার নিয়ে, তাই প্রসিকিউটর সিউ আগে সাংবিনের সাথে জড়তা কাটিয়ে নিচ্ছে। এর ফাঁকে সাংবিন পেছনে ফিরে ইন্সপেক্টর ইয়াংকে ভেঙচিও দেয়। এরপর সেখানে একজন আসে সবার জন্য স্যান্ডউইচ নিয়ে। স্যান্ডউইচ খেতে খেতে প্রসিকিউটর সিউ সাংবিনকে আবারও প্রশ্ন করে, সাংবিন তাহলে তুমি জানতে না সেই রুমে মুনডংহি ছিল, আবার তুমি অন্য কাউকেও রুমে দেখোনি? সাংবিন বলে, আমি এক কথা বারবার বলতে পারবো না, আমি ধরে নিলাম আমি জানতাম মুনডংহি সেখানে ছিল, কিন্তু চারতলার উপর থেকে কেউ কেন তাকে ফেলতে যাবে যদি মারতেই না চায়? আমি তো মারতে চাইনি। এরপর প্রসিকিউটর সিও আরও জিজ্ঞেস করে, তাহলে তুমি মুনডংহিকে বুলি করতে না? সাংবিন বলে, না না, কখনোই না, আমি তো শুধু নাম ব্যঙ্গ করেই ডাকতাম, কারণ সে দুইবার প্লাস্টিক সার্জারি করিয়েছিল, আমরা তাকে তাই ডাবল নোজ বলে ডাকতাম, আর এটা শুধুই ফান হিসেবে সবাই বলতো আর হাসতো। প্রসিকিউটর সিউ তখন বলে, তোমরা তাকে এই নামে ডাকতে শুনে মুনডংহি কি হাসতো? মানে যেহেতু মজা করে বলতে। এবার সাংবিন চুপসে যায়। তখন প্রসিকিউটর সিউ আবারও বলে, যদি মুনডংহি এটাই মজা না পেত তবে এটাও কিন্তু একটা ক্রাইম। সাংবিন আরও চুপসে যায়, তার তো কথাই বন্ধ হয়ে যায়। এবার প্রসিকিউটর সিউ বলে, আমি তো এটা মজা করেই বললাম, কই তুমি তো হাসলে না? আচ্ছা, এরপর আর মজা করবে না, ওকে? এবার তো মনে হচ্ছে মাছ যেন জালে আটকে গেল। প্রসিকিউটর সিউ এবার বলে, তো তুমি হচ্ছ গো সাংবিন, যে কিনা মুনডংহির মার্ডার কেসের সাসপেক্ট আসামি। এখন তুমি অপরাধ স্বীকার করে নিতে চুপ থাকতে পারো অথবা কেস লড়াইয়ের জন্য লয়ার নিয়োগ করতে পারো। সাংবিনের নিউজ পেপারে ছাপা হয়ে যায়। স্কুলে সবাই এটা নিয়ে কথা বলছিল, তাতে পার্ক সোহার কিছুই যায় আসে না। সে কানে হেডফোন দিয়ে পড়াশোনা করছিল। এমন সময় তার এক ক্লাসমেট সাংহুন এসে সোহার কান থেকে হেডফোন খুলে বলে, আরে এখন পড়াশোনার সময় না, দেখো নিউজে কি লিখেছে, দেখলে অবাক হয়ে যাবে। সোহা বলে, আমি অবাক হই না। তখন সাংহুন বলে, আরে তুমি সাংবিনকে তো চেনো, লাল চুলের মেয়েটা যে কিনা তোমার আশেপাশে ঘুরতো, তোমাকে পছন্দ করতো, সে তো মুনডংহির খুনের কেসে ধরা খাইছে। তখন সোহা সে নিউজ না দেখে তার চোখে পড়ে জুহে সাংয়ের নিউজ। এবার তো সোহা যেন আকাশে চাঁদ পায়। এতদিন ধরে যাকে সে খুঁজে আসছে তাকে সে পেয়ে গেছে। এত খুশি হয় যে সাংহুনকে জড়িয়ে আনন্দে আত্মহারা হয়ে যায়। সবাই বুঝতে পারে না একটা খুনের নিউজ কিভাবে একজনকে আনন্দ দিতে পারে। এরপর সোহা স্কুল থেকে বের হয়ে ছুটতে ছুটতে কোর্ট হাউসের দিকে যায়। রাস্তা অ্যাক্সিডেন্ট করে নাকি পড়ে যায় সেদিকে তার কোনো হুঁশই নেই। প্রাণপণে ছুটতে থাকে আর অবশেষে সোহা পৌঁছে যায় কোর্ট হাউসে। এবার আমরা ইউনজু জেলের একটা সেল দেখতে পাই। সেখানে তিনজন আসামি আছে। এর মধ্যে একজনের নাম জুনগুক। অপর এক আসামি তাকে প্রশ্ন করে, কাল তো তুমি ছাড়া পাবে, তো বের হয়ে কি কাজ করবে ঠিক করেছো?
জুনগুক বলে তার পরিচিত এক লোক আছে, তাকে কাজের ব্যবস্থা করে দেবে। তখন সেই আসামি বলে, তুমি তাহলে আসলেই লাকি। তখন জুনগুক বলে, বাইবেলে আসলেই সবকিছুর সমাধান আছে। তখন সেই আসামি জুনগুকের থেকে বাইবেল নিয়ে বলে, এখন থেকে পড়া শুরু করলে সে কোনো পথের সন্ধান পাবে কিনা। কিন্তু বইয়ের মধ্যে সে একটা পেপার কাটিং পায়, হেইসাংয়ের চাকরি পাবার নিউজ। এটা দেখে প্রশ্ন করে, এটাকে তোমার পরিচিত কিনা? জুনগুক বলে, এর কাছে আমার পুরনো দেনা পাওনা আছে, শোধ করতে হবে। এই জুনগুক হচ্ছে সেই আসামি যে সোহার বাবাকে খুন করেছিল আর হেইসাংয়ের জন্য জেল হয় তার। জেল থেকে বের হয়ে সে প্রথমে এর প্রতিশোধ নেবে। অন্যদিকে আমরা হেইসাংকে দেখি, যার কিনা দুঃস্বপ্ন দেখে ঘুম ভেঙে যায়। তখন সে বলে, কাজের শুরুর দিনে এই লোককেই স্বপ্নে দেখতে হলো। হেইসাং স্বপ্নে দেখেছিল জুনগুককে নিয়ে। যাই হোক, এবার সে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে কোর্টের জন্য বের হয়, কিন্তু ঘরের অবস্থা একদম যাচ্ছে তাই করে রেখে যায়। এরপর বাস থেকে নেমে রাস্তা পার হবার সময় চা কোয়ানোর সাথে হেইসাংয়ের দেখা হয়, কিন্তু হেইসাং তাকে পাত্তা দেয় না একদমই। কোয়ানো বারবার ভাব জমাতে চেষ্টা করে, সুন্দরী মেয়ে দেখলে যে কোনো পুরুষরা একটু ফ্লার্ট করবে, এটাই স্বাভাবিক। কোয়ানো বলে, আমি বাস থেকে নেমে অনেকবার আপনাকে ডাকলাম, কিন্তু আপনি তো শুনলেনই না। এরপর কোয়ানো একটা পার্স এগিয়ে বলে, এটা আপনার পার্স মনে হয়, বাসে ফেলে এসেছিলেন। হেসাং বলে, এটা আমার পার্স নয়। এরপর পার্স নিয়ে বলে, তবে আমি এর প্রকৃত মালিককে খুঁজে বের করে তাকেই দিয়ে দেব। এরপর গ্রিন সিগন্যাল পড়ে যায়, তারা রাস্তা পার হয়। কোয়ানো সহজ সরল টাইপের, তাই কিছু বুঝতে তার সময় লাগে। এই যেমন এই পার্সের ব্যাপারটা বুঝতে পেরে সে বলে, আরে পার্সে আপনার আইডি ছিল, মানে পার্স আপনারই, হয়তো আমি পেয়েছি বলে আপনি বিব্রত হয়েছেন। এরপর তারা কোর্ট বিল্ডিংয়ের ভেতরে ঢুকে পড়ে। এখানে কোয়ানো বলে, আমাকে চিনতে পারছেন? আমার নাম আপনার মনে আছে? আমি চা কোয়ানো, ইন্টারভিউ দিতে এসে দেখা হয়েছিল। হেইসাং বলে, আমি আপনাকে আগে কখনো দেখিনি। কোয়ানো বলে, আরে আপনি আমার কলার ধরে শিট চেয়ে নিয়েছিলেন, মনে নেই? এরপর তারা লিফটের সামনে আসে। এখানে অনেক লোক আছে, কিন্তু কোয়ানো তার বক বক থামাচ্ছেই না। হেইসাং এতে বিরক্ত হয়ে যাচ্ছে, কিছু বলতেও পারছে না, বললেই বা শুনছে কে। কোয়ানো এত জোরে জোরে কথা বলছিল যে অন্য মানুষরাও বারবার তাকাচ্ছিল। এরপর কোয়ানো বলে, প্রথম দিন বুঝতে পারিনি আপনি এত সুন্দরী, আপনি আসলেই অনেক সুন্দরী। ওই যে একটা নায়িকা আছে না, জোলি অ্যাঞ্জেলা, আপনি জোলির মতো দেখতে। হেইসাং তো এখানে অনেক বিরক্ত হয়ে যায়। এবার সে কোয়ানোকে আস্তে কথা বলতে বলে। তারপর তারা লিফটে ওঠে। এখানেও কোয়ানো বক বক থামায় না। এবার বলে, আপনি কমপ্লিমেন্ট শুনে লজ্জা পেয়েছেন বুঝি? আপনি লজ্জাকে রাগ দিয়ে প্রকাশ করেন বোঝাই যায়। আচ্ছা, আপনাকে কি নামে ডাকবো, জাং হেসাং নাকি লয়ার জাং? আচ্ছা, লয়ার জাং নামটাই ভালো হবে মনে হচ্ছে। তো এত জায়গা থাকতে আপনি ইউনজু ব্রাঞ্চে কেন এসেছেন? আমি বলবো লয়ার শিনসাং ডুকের জন্য, তাই না? এটা বলে কোয়ানো নিজেই বোকার মতো হাসে, কিন্তু এদিকে রাগে গজগজ করতে থাকে হেসাং। লিফট থেকে বের হয়ে দ্রুত হাঁটতে থাকে তারা। কোয়ানো বলে, আমিও তার জন্য এসেছি। এবার হেসাং খেপে যায় আর বলে, না, আমি এঞ্জেলিনা জোলির মতো দেখতে নই। আমি জানতাম না আপনার সাথে আমার কাজ করতে হবে, আর আমি লয়ার জাং শুনতেও পছন্দ করি না, আর লয়ার শিনের জন্য এখানে আমি আসিনি। একজন ফলস দাঁত আর কানে শোনার মেশিন পরে আসা মানুষ আমার আইডল নয়। মজার বিষয়, ঠিক তখনই একজনের ফলস দাঁত খুলে পড়ে যায়। সে দ্রুত সেটা তুলে পরিষ্কার করে আবারও পরে নেয়। কোয়ানো তার দিকে তাকিয়ে বলে, আপনি লয়ার শিন? সে মাথা নাড়ে। কোয়ানো বলে, সরি, আপনাকে চিনতে পারিনি। এরপর কোয়ানো হেসাংকে মাপ চাইতে বলে, কিন্তু সে কেন মাপ চাইবে এটা সে পাল্টা প্রশ্ন করে। লয়ার শিন বলে সে সত্যি কথাই বলেছে, মাপ চাইবার কিছু নেই। তো তোমরা দুজন নতুন Public Defender. এরপর কোয়ানো পরিচয় দেয় দুজনের। এরপর লয়ার শিন তার পাশে থাকা চৈয় সাং এর সাথে পরিচয় করিয়ে দেয়। তারপর লয়ার শিন কফি খাওয়াতে অফার করে সেখান থেকে চলে যায়। কোয়ানো পেছনে যায়, তখন চৈয় বলে লয়ার শিনের কাছে মাপ চেয়ে নেবেন, না হলে ভবিষ্যতে ঝামেলা হবে। কিন্তু কে শোনে কার কথা, হেইসাং তার দম্ভ ধরে রাখে। এরপর আসলেই লয়ার শিন নানাভাবে টিচ করতে থাকে হেইসাংকে। সে কোয়ানোকে বেশি প্রাধান্য দেয়, কাজ শেখায় ইত্যাদি ইত্যাদি। এরপর একজন ক্লায়েন্ট আসে, সে কথা বলতে পারে না। কোয়ানো সাইন ল্যাঙ্গুয়েজ জানে, তাই হেল্প করছিল। এটাও লয়ার শিনকে ইমপ্রেস করে। অন্যদিকে হেইসাংয়ের প্রথম ক্লায়েন্ট আসে, সে আর কেউই নয় বরং সাংবিন ছিল। অন্যদিকে আমরা সোহাকে দেখি, সে খুবই এক্সাইটেড। কিভাবে প্রথম দেখা হলে নিজেকে পরিচয় দেবে, কিভাবে বললে ভালো শোনাবে, এক একবার এক এক রকম করে আয়নায় প্র্যাকটিস করছিল সে। তো বন্ধুরা, এটা দেখে হয়তো ভাবছেন সোহা কি হঠাৎ পাগল হয়ে গেল নাকি। এরপর সিন আবারও হেইসাং আর সাংবিনের কাছে যায়। সাংবিন বলে সে অপরাধ করেনি। হেইসাং শান্তভাবে বলে, তোমার বিরুদ্ধে সবাই অভিযোগ করেছে আর তুমি একজন প্রসিকিউটরের সামনে বসে মিথ্যা বলছো। তুমি তো অ্যাটেম্প টু মার্ডারের আসামি এখন। সাংবিন বলে, আমি মারিনি। হেইসাং বলে, তুমি মারোনি, মারতে চেয়েছিলে হয়তো, কিন্তু সে বেঁচে গেছে, এই জন্য অ্যাটেম্প টু মার্ডার, মরে গেলে মার্ডার হতো। এখানে আমরা জানতে পারি মুন ডং হি মারা যায়নি, কোমা অবস্থায় হাসপাতালে পড়ে আছে। হেইসাং বলে, হয়তো সে একা রুমে ছিল, তুমি ভাবলে এই সুযোগে তাকে শিক্ষা দেওয়া যায়, তাই তুমি মুন ডং হিকে ধাক্কা দিয়ে সেখান থেকে ফেলে দিলে। সাংমিন বলে, আমি হয়তো তাকে বুলি করতাম, কিন্তু আমার লিমিট ছিল, আমি এসব করতে পারি না। হেইসাং বলে, তোমাকে ধাক্কা দিতে দেখেছে কেউ? দেখো সাংবিন, তোমার থেকে এক পয়সাও না নিয়ে লড়াই করব, আর তুমি এখনই এমন আচরণ করতেছো। তুমি কি লয়ার ছাড়াই কোর্টে যেতে চাও? হেইসাংয়ের এই আচরণ লয়ার শিনকে বিব্রত করে। সে এই জন্য এই ব্যাপারটা চৈয়াংকে সামলাতে বলে, কিন্তু সে আর এগোনোর সাহসই করে না। এদিকে কোয়ানো কত সুন্দর করে তার ক্লায়েন্টকে সামলে নেয়। লয়ার শিন শুধু চোখের ইশারায় হেসাংয়ের ভুল ধরতে থাকে। হেসাংয়ের তাতে কিছুই যায় আসে না। সে সাংবিনকে বলে, সবথেকে ভালো হয় তুমি দোষ স্বীকার করে নাও, তাহলে তোমার জেলে যেতে হবে না। কিন্তু বারবার মিথ্যা বলে তুমি নিজের বিপদ ডেকে আনছো। এবার কোয়ানো এটা নিয়ে হেসাংয়ের সাথে তর্ক করে।
কারণ হেসাং এক প্রকার জোর করেই অপরাধী প্রমাণ করতে চাচ্ছে, যেটা উচিত নয়। কিন্তু হেসাং তাকে নাক গলাতে নিষেধ করে। এই নিয়ে দুজনের ভালোই কথা কাটাকাটি হয়। এরপর হেসাং সাংবিনকে বলে, ভেবে দেখো, তোমার বন্ধুরা যখন বাইরে পিৎজা খাবে তুমি জেলের খাবার খাবে। সাংবিন বারবার বলে সে অপরাধী নয়। এক পর্যায়ে রেগে সে বলে দেয়, আচ্ছা ঠিক আছে, আমি অপরাধী, এবার হবে। এরপর সাংবিন কান্না করতে থাকে। হেসাংয়ের কোনো ভ্রুক্ষেপই নাই। তো চৈয়াং এখানে টিস্যু এগিয়ে দিয়ে চলে যায়। এই সিনের সাথে আমরা হেসাংয়ের ছোটবেলার ঘটনার অনেক মিল পাই। ওই যে ডোহিউনের চোখে আগুনের ফুলকি লাগার ঘটনা, যার জন্য তাকে স্কুল থেকে এক্সপেল হতে হয়েছিল। তবে পার্থক্য হচ্ছে সেদিন জোর করেও হেসাং তার সত্য থেকে সরে আসেনি, কিন্তু সাংবিন সরে গেছে। অফিস শেষে কোয়ানো, লয়াসিন আর চৈয়াং একসাথেই বের হয়, কিন্তু হেসাং বের হয়নি। লয়াসিন জিজ্ঞেস করে, হেসাং কই? চৈয়াং বলে সে তার ক্লায়েন্টের স্বীকারোক্তি লিখিত কপি রেডি করছে। তারপর কোয়ানো লয়াসিংয়ের কাছে হেসাংয়ের এমন আচরণের জন্য ক্ষমা চায়। অন্যদিকে দেখা যায় হেসাং লিখিত কপি টাইপ করার সময় তার নিজের অতীতের কথা মনে পড়ে যায়, যখন সবাই তাকে অপরাধী করে, কিন্তু সে অপরাধ করেনি। হেসাং ভাবে সাংবিংয়ের সাথেও হয়তো এমন কিছুই হচ্ছে, তার মাথা আউলিয়ে যায়। তাই সে কাজ বাদ দিয়ে বাড়ির উদ্দেশ্যে বের হয়ে যায়। অফিসের বাইরে আমরা সোহাকে দেখতে পাই, যে Public Defender সম্পর্কে ইন্টারনেটে আর্টিকেল পড়ছিল আর মনে মনে ভাবছিল হেইসাং ঠিক পেশায় বেছে নিয়েছে। এর মধ্যে হেইসাং বেরিয়ে আসে, কিন্তু সে গেটের কাছেই বারবার রাউন্ড দিতে থাকে। সোহা আজ আলাপ করবে ভেবে এসেছিল, কিন্তু সে হেইসাংয়ের মনের কথা শুনে ফেলে, বুঝতে পারে সে কিছু নিয়ে চিন্তিত, তাই আর সামনে যায় না, তাকে ফলো করতে থাকে। এভাবেই সে খুশি হয়। প্রথমে একসাথে বাসে যায়, এরপর হেইসাংয়ের বাড়ির গলিতে আসে। এখানেও সে তার মনের কথা শুনে বুঝতে পারে এখানে স্ট্রিট লাইট ভিউজ বলে হেইসাংয়ের অসুবিধা হয়। এরপর পিছু পিছু গিয়ে তার বাসাও চিনে আসে। আজ সোহাকে বেশ খুশি দেখায়। বাসায় এসে ফ্রেশ হবার পর হেইসাংয়ের মা কল করে। মায়ের সাথে যাবতীয় বিষয় নিয়ে কথা বলে। মা জানতে পেরেছে অফিসে তিনজন পুরুষ আছে, তার সাথে কাজ করে। এর মধ্যে একজন কেউ পছন্দ হয় কিনা হেইসাংকে জিজ্ঞেস করে তার মা, কিন্তু সে জানায় সবগুলোই আমার লেভেলের নিচে। হেইসাং যে কিনা চিন্তিত কিছু একটা নিয়ে, এটা তার মা বুঝতে পেরে যায়, তাই বারবার জিজ্ঞেস করতে থাকে, কিন্তু হেইসাং শেষে স্ট্রিট লাইটের উপরে দোষ দিয়ে দেয়। তখন বাইরে তাকিয়ে দেখে সেগুলো এখনও জ্বলছে। এত রাতে কে ঠিক করলো সেটা দেখার জন্য কল শেষ করে সে বাইরে যায়। কিছুক্ষণ খোঁজার পর সোহাকে যেতে দেখে। সোহাও একবার তাকিয়ে মুচকি হেসে চলে যায়। পরের দিন সোহা স্কুলে যাবার জন্য মেট্রো স্টেশনে আসে। সে বেশ খুশিই ছিল, কিন্তু বিপরীত পাশে সাংবিনকে দেখে অবাক হয়ে যায়। এবার সোহা তার মনের কথা শোনার চেষ্টা করে আর সব শুনতে পারে। সে কোনো অন্যায় করেনি, কিন্তু কেউ তাকে বিশ্বাসই করছে না। এখন কি সারা জীবন জেলেই থাকতে হবে? এর থেকে মরে গেলেই ভালো হতো।
এবার সাংবিন চলন্ত ট্রেনের নিচে লাফ দেবার সিদ্ধান্ত নেয়, কিন্তু সোহা তাকে আটকাতে চেষ্টা করে আর তাকে উল্টাপাল্টা কাজ করার সিদ্ধান্ত নিতে নিষেধ করে। সাংবিন তো লাফ দিতেই যাচ্ছিল, কিন্তু সোহা দ্রুত ওভার ব্রিজ পার করে এপাশে চলে আসে আর তাকে বাঁচিয়ে নেয়। এরপর তার একটা পার্কে বসে। সাংবিন ধন্যবাদ জানায় তাকে বাঁচানোর জন্য। এরপর তারা সাংবিনের বিষয়ে আলাপ করে। এখানে সোহা জানতে পারে সাংবিনের লয়ার জাং হেসাং, আর সে খুবই রুড, এমনকি জোর করে অপরাধী বানাচ্ছে তাকে। এসব শুনে সোহা অবাক হয়, কারণ তার জানা মতে হেসাং এমন নয়। বাসায় এসেও সোহা ভাবে এটা নিয়ে। সে ভাবে সাংবিন হয়তো ভুল বুঝছে। সকালে কোয়ানো ট্রায়াল ছিল। কোয়ানোকে লয়ার সিন টিপস দিচ্ছে যাতে ভালো করে সে কেস লড়তে পারে। এসব দেখে হেসাংয়ের মুখ একটু বাঁকা হয়ে যায়। এরপর কোর্টে কোয়ানোর কেস শুরু হয়ে যায়। দেখা যায় তার ক্লায়েন্ট যা যা বলেছে তা পরবর্তীতে ভিত্তিহীন হয়ে দাঁড়ায়। ক্লায়েন্টের মা 7 বছর আগেই মারা গেছে, অথচ এখনও চিকিৎসা ফান্ড থেকে তার নামে টাকা তুলছে। এমনকি অ্যারেস্টের দিন মহিলা পুলিশ অ্যারেস্ট করলেও তাদের উপর সেক্সুয়ালি অ্যাসাল্টের দোষ দিয়েছিল। অথচ কোয়ানো ভেবেছিল বোবা মানুষ সব সত্যি বলে এসেছে আগে, কেস তো হেরেই যাচ্ছে এবার। হেইসাং এখানেই ছিল। এসব দেখে সে উঠে বাইরে চলে যায়। এরপর ট্রায়াল শেষে বাইরে তাদের দেখা হয়। তখন হেইসাং ভালোই টিটকারি মারে কোয়ানোকে নিয়ে। কোয়ানো এভাবে হেরে যাবে সে ভাবতেই পারেনি। লয়ার শিন তাকে তখন সান্ত্বনা দেয়। অন্যদিকে সোহা কোর্টে যাবার জন্য সাংবিনের অপেক্ষা করতে থাকে। এরপর ফোন করে জিজ্ঞেস করে কোথায় আছে সে। ততক্ষণে সাংবিন চলে আসে আর আজ সে একদমই অন্যরকম গেট আপ নিয়ে এসেছে। এরপর তারা একসাথে কোর্টের দিকে যায়। এদিকে কোর্ট হাউসে এসে লিফটের মধ্যে সবাই একসাথে যাবার চেষ্টা করে, কিন্তু একজন বেশি হয়ে যায়। আর লয়ার শিন এখানে তখন ধাক্কা দিয়ে হেসাংকে বাইরে বের করে দেয়। হেসাং যখন আরেকটা লিফটে উঠতে যাবে তখন তার সাথে দেখা হয় প্রসিকিউটর সিউ এর। আর এই সিউ হচ্ছে হেসাংয়ের ছোটবেলার বন্ধু ডোহিউন, বাজি ফোটানোর সময় যার চোখে আগুনে ফুলকি গিয়েছিল। এভাবে দুজন দুজনকে দেখে অবাক হয়ে যায়। আসলেই তারা আশা করেনি এভাবে তাদের দেখা হবে। আর এখন তো তাদের প্রায় কোর্টে দেখা হবে। এমন সময় সেখানে আসে সোহা আর সাংবিন। সাংবিন এসে দুজনের সাথেই কথা বলে। তখন দেখা যায় দুজনেই আজ মুখোমুখি হবে কোর্টে। এরপর হেসাংয়ের মাথায় তো আগে রাগ জ্বলে ওঠে। তার মনে পড়ে 10 বছর আগে একা ফেলে ডোহিউন চলে গিয়েছিল সাক্ষীর আসর থেকে। আজ হেসাং হেরে লজ্জায় পড়ে যাবে, তাই সে সাংবিনকে আলাদা ডেকে কেসটাকে সাজাতে শুরু করে। সোহা পিছু পিছু আসে দেখে সে অনেক বিরক্ত হয়ে যায়। এরপর সাংবিনকে বলে সব প্রশ্নের উত্তর হ্যাঁ দিতে, কিন্তু সাংবিন অপরাধী না, সে অপরাধ স্বীকার করবে না। আবার এদিকে হেসাং হেরে যেতেও চায় না। এবার সোহা মুখ খুলে আর বলে সাংবিন অপরাধী নয়। হেসাংয়ের সাথে সোহা আলাদা কথা বলতে চায়, কিন্তু সে রাজি না হওয়ায় সোহা তাকে কোলে করে নিয়ে যায়। এতে তো হেসাং আরও রেগে যায়। এটা একটা ক্রাইমের মধ্যে পড়ে, সে তাকে এটা বোঝায়। সোহা তাকে বলে সাংবিন অপরাধী নয়, কাল সে সুইসাইড করতেও গিয়েছিল মিথ্যা অপবাদের জন্য। হেসাং বলে এটা প্রমাণিত করে না যে সে অপরাধী নয়, হাতে কলমে প্রমাণ থাকতে হবে। এখানে সোহা তার মাইন্ড রিডিং পাওয়ারের কথা বলে। হেসাং তো শকড হয়ে যায় এটা দেখে।
রাগারাগিও করে, কিন্তু এটা বলে যে এটা দিয়ে প্রমাণ করা যাবে না, কোর্টে এর কোনো ভিত্তি নেই। সোহার মনে পড়ে যায় তার বাবার মৃত্যুর কেসের কথা, কিন্তু সোহা বলে কিন্তু এটা সত্যি, হেসাংয়ের উচিত এটা প্রমাণ করা, কোর্ট কি সত্যকে প্রমাণ করতে পারবে না? হেসাং বলে কোর্ট সত্যকে প্রমাণ করে না, কোর্টে সত্য প্রমাণিত হয়। হেসাং চলে যায়। সোহা নিজের ওপরেই রাগ করে আর এতদিন ধরে জমিয়ে রাখা বই I will protect you সেটাও সে ডাস্টবিনে ফেলে দেয়, কিন্তু একটু পরে সেটা আবার সে নিয়ে আসে। হেসাং বাথরুমে এসে ফ্রেশ হয়ে ভাবতে থাকে কিভাবে সে কি করবে। তখন সেখানে আসে ডোহিউন। এবার তো দুজনের মধ্যে এক প্রকার ঠান্ডা যুদ্ধ শুরু হয়ে যায়। এরপর সে বেরিয়ে এলে পিছু পিছু ডোহিউনও আসে আর মনে মনে কিছু একটা বলে। এরপর বলে তুমি আগের মতোই আছো। সে চলে গেলে সোহা আসে। হেসাং ভাবে আবারও হয়তো সে মাইন্ড রিড করছে, কিন্তু সোহা এবার ডোহিউনের মাইন্ড রিড করে আর আতশবাজি কেসের ব্যাপারে জানতে পারে। সেটা নিয়ে হেসাংকে জিজ্ঞেস করলে সে আরও জানতে চায় ডোহিউন কি কি বলছে। সব শুনে হেসাং ডিপ্রেসড হয়ে যায় আর বিরক্তও হয়ে যায়। আবারও সে গেটের কাছে গিয়ে চক্কর দিতে থাকে। তখন জাজ কিম আর তার দুই সহযোগী আসছিল। তাকে এমন দেখে বলে আজ কি হেসাংয়ের ট্রায়াল নাকি, কিন্তু সে এমন কেন করছে? এরপর ট্রায়াল রুমে সবাই উপস্থিত। ডোহিউন তার দিকের কাহিনী উপস্থাপন করে। সাংবিন মুন ডোহিকে হিংসে করত, বুলি করত। এভাবে সে আরও বেশি বুলি করার জন্য যখন সে একা জানালার কাছে বসেছিল তখন ধাক্কা দিয়ে তাকে ফেলে দেয়। এতে করে মুন ডোহি মারা না গেলেও মারাত্মকভাবে আহত হয় আর এখন সে কোমায় আছে। তাই আমি তাকে অ্যাটেম্প টু মার্ডারের আসামি হিসেবে সাব্যস্ত করলাম। সাংবিন তো কাঁপতে থাকে, এসব মিথ্যা, কি করবে সে, কি হবে তার। হেইসাং এবার অসহায়ের মতো তাকায় সোহার দিকে, জিজ্ঞেস করে মনে মনে সাংবিন কি সত্যি নির্দোষ? আমি কি তোমাকে বিশ্বাস করতে পারি? সোহা মাথা নাড়ে। জাজ জিজ্ঞেস করে এই অভিযোগ কি তারা মেনে নিয়েছে কিনা। হেইসাং উঠে দাঁড়ায় আর কঠোরভাবে বলে সাংবিন নির্দোষ, সে মুন ডোহিকে ধাক্কা দিয়ে ফেলে দেয়নি। ডোহিও তো একদম শকড, অথচ সে ভেবেছিল কেস উল্টো হবে। এরপর কি হবে? হেইসাং কি প্রমাণ করতে পারবে সাংবিন নির্দোষ? সোহাকে হেল্প করতে পারবে নাকি এবারও ডোহিউনের কাছে হেরে যাবে? এসব রহস্যের গোলক দাধা থেকে বের হতে হলে পরবর্তী পার্টের জন্য অপেক্ষা করতে থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী পার্টে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই আমাকে মনে রাখুন।